Personality type. Personality টাইপটা কি? ট্রেইট নয় কিন্তু, ওই ট্রেইটস বা সংলক্ষণ অনুযায়ী ব্যক্তিত্বের যে শ্রেণী বিভাগ করা যায়, করা হয়, অথবা কিছু গুণ বা বৈশিষ্ট্যের প্রেক্ষিতে কোনো ব্যক্তির ব্যক্তিত্বের ওপর যে সমস্ত গুণগুলো আরোপ করা হয় সে অনুযায়ী যে শ্রেণী বিভাগ করা হয় তাকে বলা হয় Personality type বা ব্যাক্তিত্বের টাইপ। বিভিন্ন মনোবিদ বিভিন্ন টাইপ বলেছেন, তার মধ্যে আমরা আজকে বলবো ক্রেৎসমার, মনোবিদ ক্রেৎসমার, এটা কিন্তু প্রয়োজন। Personality type চার রকম বলেছেন, কি কি? পিকনিক, অ্যাস্থেনিক, হাইপোপ্লাস্টিক আর অ্যাথলেটিক। এই চারটে কি কি বললাম তাহলে? পিকনিক, অ্যাস্থেনিক, হাইপোপ্লাস্টিক আর হচ্ছে অ্যাথলেটিক। এই চারটে ভাগে ভাগ করেছি। এই চারটের থেকে অনেক প্রশ্ন কিন্তু আমাদের এসএলএসটিতে আসে। কিরকম পিকনিক কি? যারা একটু বেটে এবং মোটা টাইপের হবে। পিকনিকের বৈশিষ্ট্য তিনি বলেছেন এরা বেটে এবং মোটা হয়, এরা খুব আবেগ বা অনুভূতি প্রবণ হবে এবং খুব উত্তেজিত হয়ে যায় সহজে, আবেগপ্রবণ উত্তেজিত প্রবণ হয়ে যায়, এটা হচ্ছে পিকনিক। এবার অ্যাস্থেনিক কি? এরা সাধারণত লম্বা এবং রোগা প্রকৃতির হয়, লম্বাটে হবে এবং রোগা, আর মানসিক দিক থেকে এরা খুব সংযত হয়, কন্ট্রোল থাকতে পারে এবং এরা সেলফ হেল্পিং হয়, অর্থাৎ আর্থিক দিক বলে যে মানসিক দিক থেকে এরা খুব স্বনির্ভর, আত্মনির্ভর হওয়ার চেষ্টা করে। এটা হলো অ্যাস্থেনিক। এবার তাহলে হাইপোপ্লাস্টিক কারা? বলছে দৈহিক গঠন যাদের ঠিক মতন হয়নি, যাদের দৈহিক গঠনের সাংগঠনিকভাবেই ত্রুটি রয়েছে এবং বিভিন্ন কারণে মানসিক দিক থেকে এরা ফ্রাস্ট্রেশন বা হীনমন্যতায় ভোগে, এই বৈশিষ্ট্য যাদের তাদের বলেছেন হাইপোপ্লাস্টিক। আর হলো অ্যাথলেটিক। এই অ্যাথলেটিক মনে করো বাস্তবের অ্যাথলেটিকের মতন, অ্যাথলেটিকটা কি শরীর স্বাস্থ্য একদম সুস্থ স্বাভাবিক হয় সেই রকমই অ্যাথলেটিক হচ্ছে দৈহিক গঠন এদের কি হবে, একদম দৃঢ় হবে এবং এদের মধ্যে মেন্টাল একটা ব্যালেন্স থাকবে, মানসিক সাম্যাবস্থা বিরাজ করবে, কোথায় কোন ডিসিশন নিতে হবে না হবে সঠিকভাবে বলতে পারবে। এই চারটে ভাগ তাহলে পিকনিক, অ্যাস্থেনিক, হাইপোপ্লাস্টিক আর বললাম অ্যাথলেটিক। পিকনিক হচ্ছে বেটে মোটা প্রকৃতির, অ্যাস্থেনিক হচ্ছে লম্বা রোগা প্রকৃতির, হাইপোপ্লাস্টিক যাদের দৈহিক গঠন সঠিকভাবে হয়নি এবং অ্যাথলেটিক যারা দৈহিক গঠন খুব দৃঢ় মানসিকভাবে স্ট্রং। সবচেয়ে স্ট্রং পার্সোনালিটি ক্রেৎসমারের মতে তাহলে কারা? অ্যাথলেটিক সম্প্রদায়ভুক্ত যারা। এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমার Pran Sir ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও এসএলএসটির এডুকেশন বিষয়ের দশটা ইউনিট পুরো চ্যাপ্টার ধরে ধরে আমি করাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।